হ্যাপি।
হ্যাপি। স্যাড হলে কি করে?
তাইলে আমি আন্টিকে বলবো।
হ্যাপি হলে কি করে?
তাইলে আমি আন্টিকে বলবো।
অ্যাংরি? হুম, টায়ার্ড?
টায়ারটা শিখাই নাই।
ওই যে টায়ার্ড হচ্ছে।
চলো বাবা আসো। মা দেখি তোমাকে।
Good job Tabid, well done.
সুন্দর সুন্দর।
আমি অনেক
না অত সিক না তুমি, ঠিক আছো, একটু ঠান্ডা লেগেছে।
হুম
Let's go আব্বু আম্মু,
আমরা টু স্টার্ট করছি। অনেক ওয়েদার।
চলো চলো চলো।
আমার গ্লাভস নাই।
গ্লাভস আছে, তুমি আমি তোমাকে কালকে পরাই দিব, ঠিক আছে?
আমার গ্লাভস তো টিচার বলেছিল।
ও টিচার বলেছিল গ্লাভস লাগবে?
হুম
ওকে, আমি তাহলে কালকে থেকে গ্লাভস দিব।
তুমি
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আজকে একটু বাচ্চাদেরকে তাড়াতাড়ি এক ঘন্টা আগে নার্সারিতে দিয়ে আসছি আর কি। আমি একটু গ্রিন স্ট্রিট যাব, এখন কোন কারণে যাব বলা যাবে না, তা না হলে ভ্যাবে করে কান্না শুরু হবে।
এখন আমি নার্সারিতে যাব। আমি নার্সারিতে যাব।
তো এই যে তুবা এখানে, তাবিদ কই?
তবে না দিতে হতে চাই এটা নাকি
চলো চলো এদিক দিয়ে যাই এখন। সো আমরা এখন যাচ্ছি নার্সারিতে, বাচ্চাদেরকে রেডি করেছি।
এটা নাকি নার্সারি।
এই তো let's get started. শীতের সকালে জুবুথুবু হয়ে বের হওয়া। ওহ,
Shadow. Hi, Shadow. Hi, Shadow.
দিন পর আমাদের অফিস এরিয়াতে আসছি। ওই যে আমাদের অফিস। আর আজকে আমি যাচ্ছি একটা ব্রাইডাল শুট করতে। আমি নাদিস হেয়ার এন্ড বিউটিতে যাই অল the time, সেই স্যালুনের আপু একটা ব্রাইডাল শুট করবে, তো এই জন্য তুবার সামনে বলি নাই। তুবা যদি জানতো আমি মেকআপ করতে বাইর হচ্ছি তাহলে সে ভ্যাবে করে কানতো, এই জন্য ওর সামনে আমি কথাটা উচ্চারণই করিনি। নাইস ফুড কার্ট আমাদের অফিসের পাশে। That's nice, cool.
কি কফি খাবা?
কোনটা মজা হবে? এখানে মাসালা টিও আছে। লাটেই খাবো?
চায় লাটে বা পামকিন লাটে খাও।
পামকিন লাটে আবার কেমন হবে? চা লাটেটাই দাও। Nice. And which one is tasty, Tarek?
এইটা এটা হবে।
বেশি মিষ্টি? মিষ্টি হলে খাবো না, মিষ্টি খাবো না।
Alright, can I get a chai latte and um, uh, pistachio roll, please?
Christmas উপলক্ষে সুন্দর করে সাজিয়েছে।
পিস্তাশিও রোলটা নিয়েছি। চলে এসেছি গ্রিন স্ট্রিট। আগে একটু পার্লারে যাই, তারপরে যেখানে শুট হবে সেখানে যাব। আমার কেরাটিনের চুলগুলোকে এখন ক্রিম্প করা হবে। এইসব ব্রাইডাল শুটেতে একটু চুলে ক্রিম্প করা হয়। সো ইয়েস, হেয়ারটা ক্রিম করার পরে চুলটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, মনে হয় যে অনেকগুলা, আর ক্রিমটা একদম ছোট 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 করে তো, সো দেখতে অনেক সুন্দর লাগে। আগে হচ্ছে গিয়ে চুল পাম করতো বাংলাদেশে, আম্মু আপুদেরকে দেখতাম, আমি তখন ছোট ছিলাম, যে চুল পাম করতো, এভাবে স্ট্রেট করতো, দেখতে ভালো লাগতো। আমরা চলে আসছি দেশি ব্রাইডালে। বলতেছিলাম যে বাংলাদেশে কাজ করতে গেলে কত হেল্পিং হ্যান্ড থাকে, একজন চা দেয়, আরেকজন জুতা ধরে, আরেকজন চেয়ার দেয়। সো এখানে সব নিজেদেরকে নিজেদেরই করতে হয়, সময়ের মূল্য আছে, কাজের মূল্য আছে। আপু দেখেন কফিটা পড়বে। আমাকে হেয়ার স্টাইল করে দিচ্ছে দিলজিৎ, Shreya.
Shreya Shreya Modi, Shreya Modi.
তাহলে who is Diljit? হ্যাঁ, Modi, she is from Modi family.
Yes yes yes.
সত্যি কথা? Really? Oh that's why.
और क्या है ना आपका अंकल হয়।
Hmm, আসলেই?
হ্যাঁ,
Oh my god, that's why I was telling so many things and she was smiling.
এখন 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 কি আসবে জানো তোমার এই কমেন্টে, সরি এই ভিডিওতে এত কমেন্ট আসবে যে ও মাই গড, মোদি মোদির family, মোদির ফ্যামিলি কেউ।
Oh, that's why I was telling so many things. Okay, I'm brave. I'm brave. I can say anything. Uh, yeah. Anyways, আমার এখন মোটামুটি সাজুগুজু শেষ, তুবারও স্কুল প্রায় শেষের দিকে। আর আজকে আমার চোখের নিচে আমি হোয়াইট কাজল দেই নাই, আমি কনফিউজ থাকি হোয়াইট কাজল ছাড়া আমার চোখ ছোট কেমন লাগবে। I guess খারাপ লাগছে না।
তোর চোখের উপর আইশ্যাডো মেকআপটা সুন্দর হয়েছে।
No, no, just send maybe, but because uh, as cash is uh, normally seven fifty.
Okay, then pay me a cash. Okay, pay me a cash. मैंने अगर वेस्ट बड्डी होए तो
Can I go?
হুম হুম মাথা ঘুরাইলো আমার হঠাৎ করে। স্পিন করতে পারবো না। হাড়ি। আমাদের তাড়াতাড়ি ফটোশুট করা শেষ। ধ্রুব ভাই আজকে আমাদের ফটোগ্রাফার ছিল।
এই যে ফটোগ্রাফার দাঁড়াও,
এই ফটোগ্রাফার দৌড় দিচ্ছে।
আচ্ছা আপু, এটা কাইটা দিন।
সো না কাটিয়ে দিব মানে কি সব থাকবে, we are very raw.
দৌড়েরটা কেটে দিবা।
না দৌড়াইতেছিল।
Behind of the scene photographer দৌড় দিছে।
আমাদের ফটোশুট শেষ, বাচ্চা কাচ্চা কাছে যাব। ফোনটা গ্রিন স্ট্রিটেতেও মানে ইংল্যান্ডের জায়গাতেও হচ্ছে ফোন ধরে থাকতে ভয় লাগে, কখন ধরে টান দেয়। সো এখানে এতটুকুই ভিডিও থাকুক। বাসায় চলে আসছি। বাসায় এসে এদেরকে ড্রেসটা চেঞ্জ করালাম। আমি এখন আমার মেকআপটা তাড়াতাড়ি করে উঠাচ্ছি।
Yay!
তুই আজকে সারাদিন ভালো ছিল
I like your makeup.
না মা? বেশি makeup দেওয়া ভালো না।
Me, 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 me.
It's you makeup কি মা?
Ma, ma, ma. I like your makeup.
ইয়া ফাউন্ডেশনটা কিন্তু অনেক ভালো হয়েছে দেওয়া, খুবই ভালো হয়েছে।
Me, me, me. I like your makeup, but ma, I like makeup corona.
I left করবো মা, সব খুলে ফেলি, শুনো না এই যে মা।
Ma, I like da, da, ah, da, da, la, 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 la.
It's okay মা, আমি আবার দিব। ওকে
Hey, oh, da, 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 da.
finish eyelash. একটু কাজ করতে গিয়েছিলাম।
Da, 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 da.
মেকআপ যখন তুলে তখন দেখতে মনস্টারের মতো লাগে।
Mommy.
Peekaboo!
Ah! Peekaboo.
Peekaboo! I am the monster!
Peekaboo.
আমি তোমাদের জন্য কি নিয়ে আসছি?
Green.
তুবা কি খাচ্ছে? রেড কালার, তাবিদ খাচ্ছে।
Green. আমি red color. Green.
মজা মা, মজা।
Green.
Yes, তোমার মাম্মা আমি ছোটবেলায় থাকতে এই দুইটা চিপস অনেক ফেভারিট ছিল।
আমি ছোটবেলায় খাইতাম এটা।
ইয়া হুম, মজা মজা। আমাকে thank you বললে না তো।
Thank you. Thank you.
I love you.
I love you.
বাসায় এসে তুবা তাবিদের ড্রেস চেঞ্জ, আমার ড্রেস চেঞ্জ, দৌড় দিয়ে মেকআপ টেকআপ তুলে ফেললাম। বাজার নিয়ে আসছি। বাংলা বাজার দেখলে, সবজি দেখলে তো কেমন যে লাগে। এটা হচ্ছে কি একদম দেশীয় ধনিয়া পাতা। হ্যাঁ, কি যে সুন্দর স্মেল এটা, এটা নিয়ে আসছি। তারপরে আমার সবচেয়ে পছন্দের কাঁকরোল, আমার কাঁকরোল অনেক বেশি পছন্দ। কাঁকরোল যদি আমাকে সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করে খেতে দেয় আমি তাও খেতে পারবো, আমার কাঁকরোল এতটা পছন্দ। শিম নিয়ে আসছি, তো ভাবলাম শিম তারপরে টমেটো ফুলকপি দিয়ে তরকারি রান্না করতে পারবো। তারপরে পুঁই শাক নিয়ে আসছি। আর সব শেষ এটা হচ্ছে লাউ, লাউ নিয়ে আসছি। আর কয়েকটা বোম্বাই মরিচ অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। সো ঘরণী আমি, হ্যাঁ আগে রাখি নাই, শুট করেই ঠাস করে বাসায় চলে যাই না, কাজ করি তাড়াতাড়ি এগুলো সবকিছু খেয়ে ফেলতে হবে, মানে পর পর দিন এগুলো রান্না করে ফেলতে হবে, তা না হলে সবজি টবজি জিনিস তো নষ্ট হয়ে যায়। বাট সবজির স্মেলটাও কি ভাল লাগে। বুড়ি হয়ে গেছি না আমি। মাথায় মানে চুলে অত্যাচার হয়েছে, সো অবভিয়াসলি তেল দিতে হবে অনেকগুলা, তো তেল দিয়ে ঘুমাচ্ছি, সকালে গোসল করব। আর আমাদের কালকে আগামীকালকে সকালে ইনশাল্লাহ বেঁচে থাকলে আমরা একটু সকাল সকাল বের হয়ে ব্লু ওয়াটার যাব, তুবাকে নিয়ে যাব। তুবা কালকে গিয়ে ইনশাল্লাহ পিৎজা খাবে। আপাতত তুবার একটু সর্দি হয়েছে, তুবা নিঃশ্বাস নিতে পারছে না, সবাই একটু তুবার জন্য দোয়া করো। আর আজকে আমার ব্রাইডাল লুকটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর তাবিদ ঘুমিয়ে গিয়েছে, ইনশাআল্লাহ শনিবার তাবিদের জন্মদিন, তো আমরা তো রেস্টুরেন্টে করব। রেস্টুরেন্টে বলতে জাস্ট রেস্টুরেন্ট সাজাবো না, ওইখানেই করবো, জাস্ট আমি ঘরে একটু আমার মতো করে সাজাবো। তো আমি এবার এতটাই উল্টাপাল্টা, কি জামা কাপড় পরবো পরাবো কিচ্ছু জানি না, তো কালকে গিয়ে একটু দেখি তুবা তাবিদকে কি পরাতে পারি, কালকে কি কিনতে পারি, স্পেশালি তাবিদের জন্য। আর ইয়াস, আমরা আজকে তাহলে এখানেই শেষ করি ভিডিওটা।
Mm, look, I really.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Bye.